দাওয়াতি মিছিলের মাধ্যমে আমরা গণসংযোগ কর্মসূচিতে অবস্থান নেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী নাজিরহাট ইউনিয়ন আজকে আমাদের সৈয়দ ডাক্তার সরোয়ার সিদ্দিকী ভাইয়ের গণসংযোগে আমরা সবাই একত্রিত হয়েছি।
আমাদের প্রতীক মার্কা কি আমাদের দাঁড়িপাল্লা মিছিল করব, তার পাশাপাশি প্রার্থী, যোগ্য প্রার্থী, আমাদের প্রার্থী অন্যান্য প্রার্থীদের তুলনায় যোগ্য না। এই মেসেজ আমরা যখন মানে আমাদের সকল ভোটারদের কাছে পৌঁছায় দেব আমরা আলহামদুলিল্লাহ চতুর্দিকে যা দেখছি বিজয়ের লক্ষণ দেখতেছি।
ইনশাআল্লাহ।
কি মনে করেন, জনগণ আমাদের সাথে আছে না? দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল পর্যায়ের লোক একমত, দাঁড়িপাল্লাকে দিবে ভোট, ঠিক না? তাহলে আমরা আমাদের কার্যক্রম আমাদের তাহের ভাইয়ের ভাষায় আমরা আগামী 2 মাস বর্জন করব, রেস্ট বর্জন করব। শুধু মানুষের কাছে দাওয়াতি মিশন নিয়ে দাঁড়িপাল্লা প্রতীকের ভোট চাওয়ার জন্য আমরা সকল পর্যায়ের মানুষকে দাওয়াত দিব। পারবো না ইনশাআল্লাহ? আমরা আমাদের দাওয়াত পৌঁছাই দিই, বাকিটার দায়িত্ব কার? আল্লাহ। বাকিটার দায়িত্ব কে নেবেন? বিজয়ের মালিক কে? ক্ষমতার মালিক কে? না জনগণ? না জনগণ নয়, ক্ষমতার মালিক কে? আল্লাহ আমাদেরকে বিজয় দান করবেন ইনশাআল্লাহ। সেই হিসাবে যারা আশেপাশে আছেন সবাইকে আমাদের প্রোগ্রাম স্থলে এসে সংঘবদ্ধভাবে আমরা একসাথে আমাদের প্রার্থীকে সামনে রেখে আমাদের গণসংযোগ কার্যক্রম শুরু করবো ইনশাআল্লাহ। কিছুক্ষণের মধ্যে উনি আমাদের মাঝে এসে পৌঁছবেন। আমাদের গাঙ্গিয়াপাড়া, লক্ষণপুর ইউনিয়নের গাঙ্গিয়াপাড়া একটা মহিলা সমাবেশ।